বিড়ালের সুখী পরিবার। তারা সবাই মিলে ঘুরতে গেল সমুদ্রের মধ্যখানে। হঠাৎ করে ইঁদুর তাদেরকে আক্রমণ করলো প্রতিশোধ নিতে। ইঁদুরের হাত থেকে বাঁচতে তারা চলে গেল জাহাজের উপরে, কিন্তু শেষ রক্ষা হলো না। তিমি মাছের পেটের ভিতরে চলে গেল। তাকিয়ে তাকিয়ে ছোট বাচ্চাটি দেখলো তার বাবা মা তিমি মাছের পেটের ভিতরে। সে লাফ দিল বাবা মাকে বাঁচাতে। বাঁচাতে গিয়ে সে কি পারবে তার বাবা মাকে বাঁচাতে? কত বড় তিমি মাছ! তার বাবা মা তিমি মাছের পিছনে দৌড়তেছে। একটা কাঁটাযুক্ত মাছ তিমি মাছের পেটের ভিতরে দিয়ে দিল। সেই মাছ খেয়ে তিমি মাছ তো অশান্তি শুরু হয়ে গেল। সে তাদেরকে বমি করে বার করে দিল। কিন্তু ঘটনা তো অন্য কিছু হয়ে গেছে। তারা একটি পাহাড়ের উপর থেকে গাছের মধ্যে লড়তে আসে। সেটা দেখে ছোট্ট বাচ্চাটি তার বাবা মাকে কি বাঁচাতে পারবে? আর ইঁদুর প্রতিশোধ নিতে আসছে, কেননা ইঁদুর বেচে তারা এখানে ঘুরতে আসছিল, তাই ইঁদুরের দল তাদের প্রতিশোধ নিতে আসছে। এখন ছোট বাচ্চাটি মা বাবাকে বাঁচানোর জন্য গাছ থেকে দড়ি বেঁধে তার বাবা মার কাছে দিল। তার বাবা মা উঠে আসলো। ছোট্ট বাচ্চাটি তার বাবা মাকে বাঁচিয়ে দিয়ে সে নিজে পড়ে গেল। আহারে, বাবা মাকে বাঁচাতে গিয়ে সে মরে গেল। কি এক অবস্থা!